২ জানুয়ারি পর্দা উঠবে ৩৭তম পাম স্প্রিংস ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় জমকালোভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবারের আসর। বিশ্বের নানা প্রান্ত থেকে এসে হাজির হবেন তারকা ও নির্মাতারা। তাদের পদচারণায় মুখরিত হবে লাল গালিচা, যেখানে প্রদর্শিত হবে সারা বিশ্বের নতুন ও আলোচিত চলচ্চিত্র। দেওয়া হবে বিশেষ সম্মাননা।
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার পাম স্প্রিংসে অনুষ্ঠিত বিখ্যাত বার্ষিক চলচ্চিত্র উৎসব Palm Springs International Film Festival এর যাত্রা শুরু হয়েছিল ১৯৮৯ সাল থেকে। এরপর প্রায় প্রতি বছরই জানুয়ারির শুরুতে অনুষ্ঠিত হয়ে থাকে এই উৎসবের। আর এখন যুক্তরাষ্ট্রের অন্যতম মর্যাদাপূর্ণ চলচ্চিত্র উৎসবে পরিণত হয়েছে এটি। উৎসবের সবচেয়ে আলোচিত অংশ হল Palm Springs International Film Awards, যেখানে জনপ্রিয় অভিনেতা, অভিনেত্রী ও নির্মাতাদের সম্মানিত করা হয়। এবার পাম স্প্রিংস ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে চেয়ারম্যানস অ্যাওয়ার্ড দেওয়া হবে অ্যাডাম স্যান্ডলারকে। ৩ জানুয়ারি পাম স্প্রিংস কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হবে পুরস্কার অনুষ্ঠান। নোয়া বাউমবাখের জে কেলি সিনেমাতে দুর্দান্ত অভিনয়ের জন্য এই পুরস্কার পাচ্ছেন স্যান্ডলার। এতে আরও অভিনয় করেছেন George Clooney, Laura Dern, Emily Mortimer, Billy Crudup সহ অনেকেই। উৎসবের চেয়ারম্যান নছত্তর সিং চান্ডি জানান,
দুর্দান্ত একজন অভিনেতা অ্যাডাম স্যান্ডলার। তার অভিনয় গভীরভাবে হৃদয় মর্মস্পর্শী। এটি অ্যাডামের ক্যারিয়ারের অন্যতম সেরা একটি কাজ। সত্যিই অনন্য এক প্রতিভার অধিকারী তিনি।
Is that Jake Kelly?
They come and go. They come fast, they come slow.
J Kelly সিনেমাতে দেখা যাবে বিখ্যাত এক অভিনেতা জর্জ ক্লুনি, যিনি নিজের অতীত ও বর্তমানের মুখোমুখি হচ্ছেন। আর তার ম্যানেজার রনের চরিত্রে অভিনয় করেছেন অ্যাডাম স্যান্ডলার, যে কিনা এই যাত্রায় জর্জ ক্লুনির সঙ্গী হন। ইউরোপ ভ্রমণের সময় জীবনের অর্থ, সম্পর্ক আর নিজের উত্তরাধিকার নিয়ে ভাবতে শুরু করেন তারা। এভাবেই এগিয়েছে সিনেমার গল্প। জে কেলি প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে ১৪ নভেম্বর আর নেটফ্লিক্সে স্ট্রিমিং হবে ৫ ডিসেম্বর থেকে। গত বছরই চেয়ারম্যানস অ্যাওয়ার্ড পেয়েছিলেন টিমোথি শ্যালামে। এবার সেই তালিকায় যুক্ত হচ্ছেন অ্যাডাম স্যান্ডলার। প্রতি বছর ভিন্ন ধর্মীয় সিনেমার মাধ্যমে দর্শককে আকৃষ্ট করা ও নির্মাতাদের উৎসাহ দেওয়ার উদ্দেশ্যেই আয়োজন করা হয় এই উৎসবের। ২ জানুয়ারি থেকে শুরু হয়ে ১০ দিনব্যাপী চলমান উৎসবের পর্দা নামবে ১২ জানুয়ারি। Safur Afrin, Showbiz Tonight.